খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। অপারেশন জারি হয়েছে, হ্যাঁ, এখনও চলছে অপারেশন। সন্ত্রাসবাদকে ভারত যে কোনোভাবেই বরদাস্ত করবে না, সে কথা আগেই স্পষ্টভাবে জানিয়েছিল নয়াদিল্লি। মঙ্গলবারের পর ফের বৃহস্পতিবার খতম এক জঙ্গি। জানা যাচ্ছে নিরাপত্তা বাহিনীর সেনা ও পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে আজ এক জঙ্গির মৃত্যু হয়েছে। এদিন কাশ্মীর পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করা হয়। সেই পোস্ট থেকে জানা যাচ্ছে জম্মু ও কাশ্মীরের অবন্তীপোরার ত্রালে জঙ্গিদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলির লড়াই চলছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে একজন জঙ্গির মৃত্যু হলেও আরও 2 থেকে 3 জনকে ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। এরা সকলেই জৈশ ই মোহাম্মদ জঙ্গি সংগঠন। তবে পেহেলগাঁয়ের হামলায় এরা জড়িত ছিল কিনা তা কিন্তু এখনও স্পষ্ট নয়। প্রসঙ্গত, সোপিয়ানে অপারেশন কেল্লার চালায় ভারতীয় সেনা। সেখানে নিকেশ হয় তিনজন জঙ্গি। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, গ্রেনেড, বুলেট উদ্ধার করা হয়েছিল। একই সঙ্গে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল ভারতীয় টাকা। এই সকল জঙ্গিরা দীর্ঘদিন ধরে জঙ্গলে লুকিয়েছিল, আর সেই কারণে তাদের কাছে ছিল পর্যাপ্ত বিস্কুট ও খাবার, সঙ্গে ছিল ভারতীয় সেনাবাহিনীর পোশাক। এদের মধ্যে একজনের নাম ও ঠিকানা জানা না গেলেও বাকি দুজনেরটা জানা গিয়েছে। একজন হলো সাইদ কুট্টে, বাড়ি চটিপোড়া হিরপোড়া, লস্কর এ তৈবার ক্যাটাগরিতে যোগদান করে সে। দ্বিতীয় জঙ্গির নাম আদনান সফিদার, বাড়ি ওয়ান্দুনা মেলহোরাতে। 2024 সালে লস্কর এ তৈবায় 18ই অক্টোবর ক্যাটাগরি সিতে যোগদান করেছিল সে। এই আবহের মধ্যে উপত্যকায় ফের শুরু হয়েছে গোলাগুলি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।